চলছে মাহে রমজান। এই রমজানে আমরা অনেকেই সবগুলো রোজা রাখবো, রোজ সাহারি করব, করব ইফতারও। খাবারের নানা আইটেম সাজানো থাকবে আমাদের সাহারি কিংবা ইফতারে। তবে অস্বাস্থ্যকর উপায়ে খাওয়া দাওয়া করলে নানা সমস্যায় ভুগতে পারেন। আবার স্বাস্থ্যকর উপায়ে সাহারি ইফতার খেয়ে পেতে পারেন নানাবিধ উপকারও। তাই
বাংলাদেশের জীব ও বৈচিত্র্যের মিলন মেলায় আপনারা দেখছেন Miloner Bangladesh.
রমজানে কি খাওয়া উচিত আর কি খাওয়া অনুচিত, যত যাই করি না কেন স্বাস্থ্যের দিকে নজর রাখা জরুরি, কারণ স্বাস্থ্যের প্রতি অবিচার ও অনিয়ম ইসলাম সমর্থিত নয় কখনোই। শুরুতেই ইফতার নিয়ে বলা যাক, কারণ আমাদের সবচেয়ে বেশি অস্বাস্থ্যকর খাবার এই ইফতারিতেই খাওয়া হয়। খেজুর দিয়ে ইফতার শুরু করাই ভালো। এটা শুধু ধর্মীয় দিক থেকেই নয়, চিকিৎসা বিজ্ঞানের মতেও এর উপকারিতা প্রমাণিত। সারাদিনের ধকল দ্রুত কাটিয়ে উঠতে খেজুর আপনাকে সাহায্য করবে। এছাড়া কোষ্ঠকাঠিন্য সহ বেশ কিছু রোগের ক্ষেত্রেও উপকারী। অনেকে খেজুর খেয়ে নানা জিনিস দিয়ে বানানো শরবত খেয়ে থাকি আমরা, এটা এড়িয়ে চলাই ভালো। সাধারণ পানি খাওয়া ভালো, আর ডাবের পানি খাওয়ার সুযোগ থাকলে সেটা অনেক উপকারী। বাড়িতে বানানো ফলের জুস খেতে পারেন অবশ্য, তবে চিনি ছাড়া খাওয়াটাই স্বাস্থ্যকর। অতিরিক্ত চিনি খাওয়া নানা স্বাস্থ্য সমস্যার কারণ, তবে স্যালাইন খাওয়া ভালো। দইও রাখা যেতে পারে আপনার খাবারের তালিকায়, তবে সবচেয়ে ভালো হয় ফলমূল খেলে। একই দিনে অনেক আইটেম না পারলে দেখা যায় একদিন আপেল খেলেন, অন্যদিন আঙ্গুর বা অন্যদিন কমলা। এইভাবে নানা ফলমূল রাখতে পারেন মাস জুড়ে আপনার ইফতারের আইটেমে। এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হবে। সাধারণত দেখা যায় ইফতারে ভাজা পোড়ার পসরা সাজিয়ে বসি আমরা, যেন ভাজা পোড়ার কমতি থাকা মানে রোজা কবুল হওয়া নিয়ে শঙ্কা থেকে যায় আমাদের। রাস্তার পাশেও বিক্রি হয় চপ, পেঁয়াজু, সিঙ্গারা সহ নানা অস্বাস্থ্যকর আইটেম। এই সকল খাবার ডুবো তেলে ভেজে বানানো হয়। এগুলো আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। হার্টের সমস্যা, পেটের সমস্যা সহ নানা রোগ বালাইয়ের কারণ হতে পারে এই সকল খাবার। তাই সবার সাথে একই পথে না হেঁটে যদি একটু ব্যতিক্রম পথে হেঁটে এই সকল ভাজা পোড়া পরিহার করতে পারেন, তাহলে তা হবে আপনার স্বাস্থ্যের জন্য বেশি নিরাপদ। জিলিপির ক্ষেত্রেও একই কথা। ডুবো তেলে ভাজা ও চিনি দিয়ে তৈরি খাবার এড়িয়ে যাওয়াই উত্তম। নানান আইটেম দিয়ে ইফতার করার সাথে সাথেই ভাত না খাওয়া ভালো, এতে গ্যাস্ট্রিকের সমস্যা সহ নানাবিধ সমস্যা হতে পারে। ইফতারের পর নামাজ ও হালকা হাঁটাচলা করে তারপর ভাত খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে অধিক সুবিধাজনক। খাবার আইটেমে প্রোটিন জাতীয় খাবার অর্থাৎ মাছ বা মাংসের পাশাপাশি রাখবেন খানিকটা সবজি জাতীয় খাবারও। তবে এই সকল খাবার বানানোর সময় তেলের ব্যবহার সীমিত হলে ভালো হয়। যদি অলিভ অয়েল ব্যবহারের সামর্থ্য থাকে সেটাই হবে সবচেয়ে স্বাস্থ্যকর। তবে সারাদিন খাইনি তাই বেশি বেশি খেতে হবে এই ভেবে যারা পেট পুড়ে খেয়ে থাকেন তাদের জন্য চিকিৎসা বিজ্ঞান বলছে অন্য কথা। অতিরিক্ত ভোজন আপনার স্বাস্থ্যের পক্ষে মোটেই সুবিধাজনক নয়। খাবার সময় সীমার মধ্যে খাওয়াই ভালো।
রোজা রাখার ফলে অনেক সময় শরীরে পানি শূন্যতার সৃষ্টি হয়। এটা কাটাতে ইফতার থেকে সাহারি পর্যন্ত সময় অন্তত 10 গ্লাস বা 2.5 লিটার পানি খাওয়ার চেষ্টা করবেন। তবে ঠান্ডা আবহাওয়া হলে এর কিছুটা কম খেলেও সমস্যা নেই। ইফতার সাহারির পাশাপাশি অন্য সময়ও মনে করে পানি খেতে পারেন। তারাবির নামাজের সময়ও পাশে পানির বোতল রাখতে পারেন চাইলে। চা, কফি পানি জাতীয় হলেও এগুলোর অনেক অপকারিতা রয়েছে। তবে পানি শূন্যতা কাটাতে তরমুজ, শসা, টমেটো ইত্যাদি পানি জাতীয় খাবারের জুড়ি নেই। ইফতার তো শেষ হলো, চলুন এবার ঘুরে আসি সাহারির টেবিল থেকে। সাহারি খাবার পর যেহেতু লম্বা সময় খাবার খাওয়া থেকে বিরত থাকা লাগে, তাই এমন খাবার খাওয়া উচিত যা দীর্ঘ সময় পেটে থাকে। সাদা চালের ভাত অপেক্ষা লাল চালের ভাত এই ক্ষেত্রে বেশি উপকারী। বাদাম জাতীয় খাবার, ফলমূল ইত্যাদিও পেটে বেশি সময় থাকে। সাহারিতে ঘন ডাল রাখতে পারেন ভাতের সাথে, সেদ্ধ ডিম খেতে পারেন। এসব খাবার আপনাকে দ্রুত ক্ষুধা লাগা থেকে বিরত রাখবে, একই সাথে স্বাস্থ্যকরও। তবে যাই খান না কেন পরিমিত আকারে খাবেন, জোর করে অতিরিক্ত ভোজন অস্বাস্থ্যকর। এতক্ষণ বলা কথাগুলো আমরা জানালেও পরামর্শগুলো দিয়েছেন বিভিন্ন সময় বিভিন্ন চিকিৎসকগণ। আশা করি এগুলো মেনে চলতে পারলে আপনার রমজান কাটবে স্বাস্থ্যকর উপায়ে, আর আপনি থাকবেন সুস্থ। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। ভালো লাগলে শেয়ার দিতেও অনুরোধ রেখে গেলাম, যাতে ভাজা পোড়া ও অস্বাস্থ্যকর খাবারে মেতে থাকা আপনার বন্ধুটিও সতর্ক হতে পারেন।
বাংলাদেশের জীব ও বৈচিত্র্যের মিলন মেলায় আপনারা দেখছেন Miloner Bangladesh.